টাটা পাপা, এই যে পাপা, টাটা। এখন প্রিয়ান যাচ্ছে ইভিনিং ওয়াকে।
আজকে আমাদের একটা বিছানার মধ্যেই একদম সবাই, এক বিছানাতে সবাই, এখানে পোকো, ওখানে দাদা, ওখানে বাবা, ওখানে মা, আর এখানে লেপের নিচে পা ঢুকিয়ে আমি। এটা সবথেকে বেশি মজা পেয়েছে প্রিয়ান, কারণ বেশিরভাগ টাইমে ও যখন থাকে বিছানাটা ওর কাছে বিশাল বড় একটা এরিয়া মনে হয়, খালি খালি, এদিক থেকে ওদিক দৌড়ে বেড়ায়। আজকে ঢেউ খেলানো পাহাড়ের মতন, ও টপকে টপকে একবার যাচ্ছে, টপকে টপকে একবার আসছে, তাই না পাপলু? মায়ের শরীরটা যারা সকালের ব্লগটা দেখেছো জানবে শরীরটা কতটা খারাপ ছিল। তো হসপিটাল থেকে আসার পর থেকে শরীরটা এখন অনেকটাই বেটার, আর পোকোকে দেখার পর থেকে আরও অনেক বেশি এনার্জেটিক, তাই না পাপা? Good evening everyone, welcome back to the channel to our new vlog. ভেবেছিলাম আগের ভ্লগেই বলেছিলাম যে মা শরীরটা ভালো নেই, এরকম কন্ডিশনের মধ্যে বিকেলের ভ্লগটা কন্টিনিউ নাও করতে পারি, বাট তারপর আবার ভাবলাম যে না, এখন অনেকটাই বেটার। আর সবাই ক্লান্ত, সকাল থেকে এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, দাদা বাবা, বাবারও শরীরটা ভালো নেই, বাবারও একটা চোখে খুব ইনফেকশন হয়েছে, প্লাস সর্দি, মা এরকম, দাদাও সকাল থেকে হসপিটালেই ছিল, তো ক্লান্ত, ঘুমোচ্ছে। এখন মা আর আমি বসে আছি, প্রিয়ান ঘুম থেকে উঠলো জাস্ট, টানা লম্বা একটা ঘুম দিয়ে, তো ওই আর কি, সময়ও কাটছে না, তাই ভাবলাম যে না ব্লগটা স্টার্ট করি, এটাতেই কিছুটা সময় চলে যাবে, তাই না বাবা? আমাদের কিছু একটা নিয়ে তো এঙ্গেজ থাকতে হবে, না হলে আমরা কি করবো, বোর হয়ে যাব। তো চলো বিকেলটা শুরু করছি, জানি না কতদূর কি কন্টিনিউ করতে পারবো, বাট যতটুকু টাইম পারবো অতটুকুই শেয়ার করবো। তাকলা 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 তাং তাং তাকলা তাকলা তাং। হ্যাঁ, কি বলছে?
মানে আজকের দিনটা যা গেল তাতে তোকে মানে পকো খুব সহযোগিতা করে
হ্যাঁ, ওর আজকে মানে ওর যা ভূমিকা ছিল আজকে, মা শরীর খারাপ হওয়ার পরে মা চলে গেল, তারপর ও যেভাবে সাপোর্ট করেছে তুমি তো দেখোইনি।
দারুণ।
মাকে আমি গল্প শোনালাম, আর তোমরা যারা ভ্লগ দেখেছো তারা জানবে যে রেকর্ড করে তুললো আজকে একটা।
যে ও মানে কারো কোলে যায় না, সেখানে ও আজকে হয়তো বুঝতে পেরে গেছিল যে দিদিয়া অসুস্থ হবে, সকাল থেকেই ও টুকটুক করে সবার কোলে যাচ্ছে। এটা মানে আমি যখন সুস্থ ছিলাম সকালে তখনও দেখলাম জানলা দিয়ে ওদের বাড়ি সবার কোলে যাচ্ছে, আমি তখনই অবাক হয়ে গেলাম যে ও যাচ্ছে। তখন কিন্তু আমার শরীর একদম ঠিক। তারপরে যখন অসুস্থ হলাম তখন বুঝলাম যে ও এই জন্যই বোধহয় ও আজকে সবার কোলে যাচ্ছে, কারণ জানে ওর মামা পারবে না একা একা ওকে নিয়ে।
সত্যিই তাই, সত্যি papa, thank you, thank you papa, thank you. এই যে লাল সেলোটেপগুলো দিয়ে কি করা হয়েছিল, এক তো হলুদ রঙের যে তারটা, এই তারটা এটা ধরে টানতো জন্য এটাকে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এইখানকার যে হোলগুলো থাকে সেগুলোর মধ্যে আঙ্গুল ঢোকায়। তো এখানে আমরা বিছানার মধ্যে বসে বসে চার্জিংটা করতে পারতাম, খুব সহজ হতো, বাট যাতে ও এটার মধ্যে হাত না ঢোকাতে পারে তার জন্য বাবা এই সেলোটেপটা লাগিয়ে দিয়েছিল। এখন শান্ত মাথায় দেখো এই সেলোটেপটাও তুলে ফেলছে। ওকে আমি কি বলবো,
এই ফ্যান চালাচ্ছে।
ফ্যান চালিয়ে দিল।
পাপা বেশি বার বেরো না। এই কি হলো? কোনো কথা শোনে? ও যখন কোনো কাজ করবে প্রথম প্রথম যেটা হতো ওকে একটু বকাবকি করলেও শুনতো, এখন যতই গলা জোর দিয়ে বলো বা বকাবকি করো ও ওর কাজ করেই যাবে, কাউকে পাত্তা দেয় না। কি রে পাপা, তাকায় পর্যন্ত না, দেখি তাকা তাকা, পাপলা পাপলা কেন করছো? হাত হাত হাত, দেবো না করতে, না ওটা করা যাবে না, ওটা তোলা যাবে না। দেখো আমার হাতটা কিভাবে সরালো, সর, ছাড় ছাড়, করা যাবে না। তোর এত বড় সাহস রে পাপা। এই যে এখানে সবাই ঘুমোচ্ছে, ও হাফ গেল গিয়ে আবার চলে আসলো। যাও মামাইকে ডাকো পাপা, মামাইকে ডেকে তোলো তো, যাও যাও মামাইকে ডাকো, যাও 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 মামাইকে ডাকো, যাও। যেতে আর পারছে না,
পাহাড় ওর কাছে।
পাহাড় তো, যেতে আর পারছে না, হাফ হাফ গিয়ে চলে আসে। এতক্ষণ ওই ঘরে যুদ্ধ করে ওখানে আর শোয়ার জায়গা নেই, আমি দেখালাম পুরো বিছানা ভর্তি। তাই প্রিয়ানকে এখন এখানটা থেকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমি এখন শুয়ে শুয়ে ব্লগটা এডিট করব। দুটো ঘরেই সবাই ঘুমোচ্ছে, এদিকে দাদা বাবা মা, ও ঘরে প্রিয়ান। তো আমি এত বোর হচ্ছি, আর কতক্ষণ মোবাইল নিয়ে থাকবো। তো এই ভুট্টাটা ছুলে নিলাম, এখন এটা ভাজি, একটু কিছু খাই, তাহলে পরে যদি একটু কিছু সময় কাটে। শীতের সন্ধেগুলো যখনই এরকম বাড়িতে ভুট্টা ভাজি না, তখনই মানে শিলিগুড়ির কথা খুব মনে পড়ে। প্রীতম আর আমি প্রত্যেক মানে উইন্টারে এরকম ভুট্টা খাওয়ার জন্য কত দূর যেতাম। ভুট্টা ভাজার গন্ধে আরেকজন ঘুম থেকে উঠে গেছে, এতক্ষণ ওঠেনি, 2 ঘন্টা ঘুমালো, ভুট্টা ভাজার গন্ধে উঠে গেছে। দাদা উঠেই বললো একটু চা করে দিতে, তো বাবারা দাদা দুজনের জন্য এখানে চা, বাবা যখন ঘুম থেকে উঠবে গরম করে দেবো, দাদার চা। আর এখানটাতে ভুট্টাতে লেবু মাখিয়ে রেখেছি, দাদা যেহেতু কাঁচা লবণ খায় না তাই লবণটা স্কিপ করে গেলাম। একটাই ভুট্টা বাকি ছিল, আগের দিন দেখিয়েছিলাম, সেটার থেকে হাফ হাফ নে। চায় চায় গরম গরম চায় চায়। লেবু দেওয়া আছে, লবণ দিইনি। সময় কাটানোর জন্য একা একা সবথেকে ভালো জিনিস হচ্ছে খাওয়া। এটা শিখেছিলাম কোভিডের টাইমে। কোভিডের টাইমে যখন কিছু করার ছিল না, আমরা তো কোয়ারেন্টাইনে হোটেলে থাকতাম, তো সেই সময় এরকম খুচখুচ খুচখুচ খাওয়া, আমি আর আমার যে রুমমেট ছিল পাপিয়া, আমরা এরকম ঘরে কিছু খাবার বানাতাম। আমাদেরকে যে খাবারটা প্রোভাইড করা হতো সেটার থেকে হয়তো সকালে ডিম সেদ্ধ দিল, সেই দুজনের ডিম সেদ্ধটা রেখে দিতাম, বিকেলবেলা বা যে কোনো টাইমে একটু কুচি কুচি করে পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিয়ে তার সঙ্গে ভালো করে ডিমটাকে একটা মাখা মাখা করতাম, সেটা খেতাম। কারণ তখন তো দোকানপাট সব কিছু লিমিটেড, বন্ধই থাকতো বেশিরভাগ টাইম। আমাদেরকে যে খাবারগুলো প্রোভাইড করা হতো সেগুলোর থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে রেখে এরকম করে আমরা নানান রকমের খাবার বানাতাম। স্পেশাল ছিল মুড়ি মাখা, কারণ তখন ছিল গরম যে টাইমটাতে আমরা ছিলাম হোটেলে। তো আজকে হঠাৎ করে এটা করতে গিয়ে আর বাড়ির এরকম কন্ডিশন যে এত নিস্তব্ধ বাড়ি আমাদের সচরাচর হয় না, আজকে এরকম এত নিজেকেই নিজের এত কি বলবো এত ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম যে না কিছু খাই। তো গিয়ে দেখলাম এই একটা ভুট্টা আছে, তো ভুট্টাটা ভাজতে ভাজতে ওটাই মনে পড়লো যে হ্যাঁ, খাওয়া দিয়েই আমরা আমাদের একাকিত্বটা কাটাতাম সেই কোয়ারেন্টাইন পিরিয়ডে। তো অনেকদিন পর আজকে হঠাৎ করে মনে পড়লো।
কষ্ট আমি পেয়ে আসছি বাড়ি থেকে, হাত ভুল করে নেওয়া যাবে না।
হ্যাঁ, এই যে বাবা মা সবাই ঘুম থেকে উঠলো এখন। এই যে দাদাকে বললাম চাটা গরম করে দিতে, দাদা চাটা গরম করে দিল।
এই চোখটা খুলতেছে না কেন?
আর মার জন্য দাদাকে বললাম একটু চিনি ছাড়া চা বানিয়ে দিতে।
তেল গরম, ওইটা ফেলে দিয়ে আসি।
মা একটু ঠিক হতে না হতেই এখন আবার বাবার চোখে একটা ইনফেকশন, মনে হচ্ছে চোখ উঠেছে।
বাইকের চাবিটা
তো দাদা এখন যাচ্ছে বাবার জন্য ওষুধ আনতে। আর বিকেলবেলা যেটা দেখালাম মা একটু বেটার, এখন আবার সেই একই রকম শরীরের কন্ডিশন, আবার মাথা ঘোরাচ্ছে, গা গোলোচ্ছে। আমি সৃজার জন্য একটু মাংস দিয়ে আসবো, সেটা আর হচ্ছে না। বাবার ওদিকে চোখের জন্য বাবা প্রিয়ানকে কোলে নিতে পারছে না, মা শরীর ভালো না, মা প্রিয়ানকে কোলে নিতে পারছে না, দাদার কোলে প্রিয়ান যাচ্ছে না, দাদা নিজেও এখন বেরিয়ে গেল বাবার ওষুধ আনতে। আমি যে একটু মানে মাংসটা গরম করব, ফ্রিজ থেকে বের করব, সেটাই আর সময় পাচ্ছি না। 9টা বেজে গেল এই করতে করতে। শুনকিকে বলেছিলাম গিয়ে দিয়ে আসবো, কিন্তু এখন কখন দিয়ে আসবো আমি নিজেও জানি না। এই চিৎকার, ও বুঝে পাচ্ছে না যে আজকে কেউ ওকে কোলে কেন নিচ্ছে না। ও একবার মার দিকে তাকাচ্ছে, তো একবার বাবার দিকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু আমি আর যেতে দিচ্ছি না। তো ও অবাক যে কি ব্যাপার, আমাকে কেউ কেন কোলে নিচ্ছে না।
দুঃখে গান করছে।
মার জন্য দুপুরবেলা একটু ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এখন ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে একটু ভাত দিয়ে দেবো। দাদাও চলে এসছে বাবার ওষুধ নিয়ে। মা একটু ওঠো, একটু খেয়ে নাও।
আরে মাকে ডাল দিছিস কেন? ডালের জল দে। দে দিদিয়ার শরীরটা খারাপ।
ওকেও বিকেল থেকে বাবা মা কেউ কোলে নিচ্ছে না, তাই ওরও মনটা খারাপ।
ও মা, না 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 না।
ফাইনালি এতক্ষণ একটু সময় পেলাম, প্রিয়ান দাদার কোলে গেল অতি কষ্টে। তো মাংসটা একটু গরম করে যে সৃজার জন্য এখন দিয়ে আসবো। শুনকিকে ফোন করে বললাম, সৃজাকে বলো একটু গেটের সামনে আসতে, ওই যে চলে এসেছে আওয়াজ।
হ্যাঁ,
এই যে, আরে আমি যাবো যাবো করে যেতেই পারছি না, এই জন্য এখন বললাম যে তুই আয়, না হলে পরে প্রিয়ানকে রেখে না যাওয়াই যাচ্ছে না। সবার অবস্থা খারাপ, ওই দেখ চোখ খুলতে পারছে না।
তোমার আবার কি হইলো?
আমাদের মনে হচ্ছে চোখ উঠছে, কি হয়েছে জানি না।
চোখ খুলতে পারছে না।
কার মোবাইল আছে? তোর মোবাইল আছে?
ঠিক আছে, এটা হচ্ছে আজকের দিনের সেরা পার্ট।
বমি হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, সব কিছু, মানে কি যে হচ্ছে, দাঁড়াতে পারতেছে না, শুতে পারতেছে না।
এই যে বাসন ধুচ্ছে দাদা, আমি হাফ ধুয়ে গেছিলাম আর বাকিটা দাদা ধুলো এখন।
নিয়ে গেলাম, ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, ঘুমের ওষুধ দিল।
ও আসল ব্যাপারটা হলো আমি ঠান্ডায় কাঁপছি লিটারেলি। প্রথমে মাকে খেতে দিলাম, তারপরে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, প্রিয়ানকে খাওয়ালাম, সবার শেষ আমি আর দাদা।
11:30টা বেড়ে
আমি খেয়ে নিয়ে দাদার কাছে প্রিয়ান ছিল, দাদা লাস্টে খেতে বসেছে।
তো আমি আরো রুম টুম বসেও নি, আমি আর বাসন মাজতেছি।
যেটা হয় না, বাড়ির যে আসল দুজন বাবা মা, তারা দুজন একই সঙ্গে অসুস্থ হয়ে যাওয়াতে মানে কেউ আমরা দিশেহারা হয়ে গেছি।
বাড়িতে একদম তুই কাট, আমি কাটতে পারবো না।
যাই হোক, তাও সব মিলে ঝুলে বিকেল থেকে নিয়ে রাত অবধি, এখনও এখন 12টা বাজছে। প্রিয়ানকে ঘুম পাড়ালাম, বাবা মা ঘুমিয়ে পড়েছে। আর প্রিয়ানকে ঘুম পাড়িয়ে রেখেই যে বেরোলাম, যে তাতে আমার ঠান্ডা লাগছে, তার আগে অবধি কাজ করছিলাম তো শরীরটা গরমে ছিল। তো বাকি বাসনপত্র যা যা ছিল শেষের কাজটা দাদা করে দিচ্ছে, যার জন্য ভীষণ বড় একটা হেল্প হয়ে গেল। তো আশা করছি কাল সকাল থেকে মা বাবা দুজনেরই শরীরটা একটু রিকভারির দিকেই যাবে, খুব একটা বেশি আর সিরিয়াসের দিকে থাকবে না। মার অলরেডি বিকেল থেকে শরীরটা অনেকটাই খারাপ ছিল আবারও, কারণ সকাল থেকে কিছু খায়নি। এখন এই ভাত ডাল খাওয়ার পরে ওষুধগুলো সব খেলো। লাস্ট একটু আগে দেখলাম যে বললো যে মাথা ঘোরানোটা তো আছেই, ওটা তো কমছে না, বাট যেটা বমির ব্যাপারটা ছিল সেটা অনেকটা কম। সকাল সকাল থেকে আশা করি পুরোটাই রিকভারি করবে। আর বাবার তো যেটা চোখের ইনফেকশন সেটা তো আর একদিন দুদিনে কমবে না, সেটা আর কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। বাট মাও সুস্থ হয়ে গেলে পরে অনেকটা। আর যেটা সবথেকে বেশি খারাপ লেগেছে প্রিয়ানের জন্য, প্রিয়ান একবার বাবার কাছে যেতে চাচ্ছে, একবার মার কাছে, বাট কেউ ওকে নিচ্ছে না। তো ও ভেতরে ভেতরে তো ও আর বোঝে না যে কে কেন কেউ নিচ্ছে না বা কিছু, ও ভেতরে ভেতরে ভীষণ ফোপাচ্ছে। তো যাই হোক, এটাই তো কিছু করার নেই। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। দেখা হবে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, ভীষণ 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 পজিটিভ থেকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।